গাযায় চলমান হামলা ও ইরান ইসরায়েল উত্তেজনার মাঝেই হামাস নেতাদের সঙ্গে বৈঠক করলেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শনিবার ইস্তানবুলে হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া সহ বেশ কয়েকজনের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এ সময় প্যালেস্টাইনের জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এরদোয়ান। এদিকে গাজার রাফা শহরে ইসরায়েলের হামলায় কমপক্ষে দশ জন নিহত হয়েছে। তাদের মধ্যে ছয় জনই শিশু বলে জানিয়েছে gaza কর্তৃপক্ষ।
গাজায় হামলার পাশাপাশি ইরানের সঙ্গে ইসরায়েলের চলমান উত্তেজনা এখন তুঙ্গে। এমন পরিস্থিতিতে এবার শুধু ইসরায়েলের সমালোচনাই নয়, সরাসরি হামাস নেতাদের সঙ্গে বৈঠক করলেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। ইস্তাম্বুলের এক প্রাসাদে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া, সাবেক প্রধান খালেদ মিশাল সহ সশস্ত্র সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন তুর্কির প্রেসিডেন্ট। এ সময় ইসরায়েলের বিরুদ্ধে জয়ের জন্য প্যালেস্টাইনের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এরদোয়ান। তার পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, প্যালেস্টাইনের নাগরিকদের একতাই বর্তমান সংকট থেকে মুক্তি লাভের উপায়। এদিকে হামাস নেতাদের সঙ্গে বৈঠক করায় তুর্কির প্রেসিডেন্ট এরদোয়ানের সমালোচনা করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল ক্যাটস। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে তিনি বলেন, হামাস নেতা হানিয়ার সঙ্গে বৈঠক করায় তুর্কির প্রেসিডেন্টের লজ্জা হওয়া উচিত। এদিকে গাজার রাফা শহরে একটি আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে দশ জন নিহত হয়েছে, যার মধ্যে ছয় জনই শিশু। শুক্রবার রাতে রাফার দক্ষিণাঞ্চলের তাল আস সুলতান এলাকায় ওই হামলা চালায় ইসরায়েলি বাহিনী। শনিবার নিহতদের জানাজা অনুষ্ঠিত হয়। সন্তান ও স্বজনদের মরদেহের সামনে কান্নায় মুষড়ে পড়েন ওই পরিবারের সদস্যরা। পাঁচ বছর বয়সী মেয়ে আলা ও স্ত্রীকে হারিয়ে শোকে পাগল প্রায় আহমেদ নামের রাফার এই বাসিন্দা। সন্তানের মরদেহ জড়িয়ে আহমেদ বলছেন, এই অন্যায়ের দুনিয়ায় তিনি কাউকে কোনো কিছু বলতে চান না। এখানে সব ধরনের মানবিক মূল্যবোধ শেষ হয়ে গেছে।
আমি কাউকে কিছু বলবো না। এখানে কোনো ন্যায় বিচার নেই, কোনো মানবিক মূল্যবোধ নেই, কেউ কারো কথা শোনে না, সবকিছুই শুধু ক্ষমতার উপর নির্ভর করে।
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।